এই রেসিপিটি যতবার বানিয়েছি ততবারই বিপদে পড়তে হয়েছে। সেদিন হাজব্যান্ডের অফিস কলিগ এসেছিল, তো এই নাস্তাটি বানিয়ে খাইয়েছিলাম। তারপরে বলছে, ভাবি অনেক মজার হয়েছে, আমাকে আবারও একটা বানিয়ে দিন, আমি বাসায় নিয়ে যাব। তো আর কি করা, আবারও বানিয়ে দিলাম। তাই আপনাদের সাথে আবারও শেয়ার করছি এই মজার রেসিপিটি। এটা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আর ঘরে যদি এত সুন্দর পাউরুটি, ফ্রুটস পাউরুটি তৈরি করা যায়, তাহলে বাজার থেকে কেন কিনে খেতে হবে? তো এই জন্য আমি প্রথমে এখানে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা, চাইলে আটাও নিয়ে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি এখানে আমি চিনি দুই টেবিল চামচ। তারপরে দিয়ে দিচ্ছি ইস্ট এক টেবিল চামচ। এখানে আমি অ্যাঞ্জেল ইস্টটা ব্যবহার করেছি। গুঁড়া দুধ দিয়ে দিলাম আমি এখানে এক টেবিল চামচ। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি তেল এক টেবিল চামচ। আর এখানে আমি একটা ডিম নিয়ে নিচ্ছি। তো ডিমের কুসুম আর সাদা অংশটা আলাদা করে নিচ্ছি, কুসুমটা রেখে দিচ্ছি আর এই সাদা অংশটা আমি এর ভিতরে দিয়ে দিলাম। আর কুসুমটা আমি পরে কাজে লাগাবো। তো এখন এক সাইডে রেখে দিচ্ছি। এখন হাত দিয়ে সব উপকরণগুলো খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু এখানে আপনারা দুধ ব্যবহার করতে পারবেন। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু একটু পানি দিয়ে একটা স্টিকি do তৈরি করে নেব। ইস্ট ভালো না হলে কিন্তু পাউরুটিটা তেমন ভালো হয় না, একটু শক্ত থেকে যায় আর খেতেও অনেক সময় ভালো লাগে না, আবার একটা গন্ধ বেরোয়। তো আপনারা সবসময় ভালো মানের ইস্ট ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে খেতে অনেক বেশি মজা হয়। আবারও একটু তেল দিয়ে খুব ভালো করে মথে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই ডোটা এমন স্টিকি হবে। এখন খুব ভালো করে মথে নিয়ে এটাকে আমি ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এখন ঢেকে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন ফুলে কত মানে বেশি হয়ে গিয়েছে। আমি হাত দিয়ে বা ভিতরের বাতাসটা বের করে দিলাম, দিয়ে আবার একটু ভালো করে মথে নিচ্ছি। এখন একটা বোর্ডের উপরে একটু ময়দা ছিটিয়ে তার উপরে এটা দিয়ে আবার একটু ভালো করে মথে নেব। এই কাজগুলো করে নিলে আপনার রুটিটা অনেক বেশি নরম তুলতুলে হয় আর খেতে অনেক বেশি মজা হয়। আমি আপনাদেরকে বারবার বলছি, এই রেসিপিটি যতবার বানিয়েছি ততবার যেন আমার কাছে মানে বেস্ট মনে হয়েছে, এত মজার যে বানানোর সাথে সাথেই শেষ হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এই যে বড় একটা রুটির মতো বেলে নিয়েছি। এখন উপর দিয়ে একটু বাটার দিয়ে দিচ্ছি, এতে করে টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। তবে আপনাদের হাতের কাছে বাটার না থাকলে দেওয়ার দরকার নেই।
তবে বাটার দিলে এর ফ্লেভারটা এবং টেস্টটা অনেক অনেক বেড়ে যায়। তো বাটারটা খুব ভালো করে লাগিয়ে নিলাম। আর আমি আগে থেকেই কাঠবাদাম, তারপরে কাজু বাদাম, কিচমিচ আর চেরি ছোট ছোট করে কেটে নিয়েছি, সেগুলো এর উপরে দিয়ে দিলাম। এখন চারিপাশে ছড়িয়ে দেবো। এখান থেকে একটু উঠিয়ে রেখেছি আমি, এটা শেষে দেব। বাবারে বাবা, সব কিছুর যে দাম, একটু কিপটামি না করলে কিন্তু চলেই না। তো এই যে হাতে চেপে চেপে একদম সমান করে নিয়েছি। এখন রোলের মতো করে এটা বানিয়ে নিতে হবে। মানে এই যে আমি উঠিয়ে নিচ্ছি রোলের মতো করে, দেখতেই পাচ্ছেন। নিচে একটু ময়দা ছিটিয়ে নেবেন, তা না হলে আবার দেখা যাচ্ছে লেগে যাবে, উঠতে চাইবে না। তো এই যে আমি এভাবে করে নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে আমি এটাকে কেটে নিচ্ছি। তো এই যে এভাবে করে একটু কেটে নিয়ে তারপর হাতের সাহায্যে একটু চেপে দিচ্ছি। এই যে তো সবগুলো আমি একইভাবে এভাবে করেই রেডি করে নেব, দেখতে পাচ্ছেন। তো সবগুলো আমি এভাবে করে নিচ্ছি, একটু ময়দা ছিটিয়ে দিলাম যাতে করে এটা নিচে লেগে না যায়। তো এই যে এভাবে করে কেটে কেটে নিতে হবে। তো সবগুলাই কিন্তু আমি এই যে করে নিয়েছি। এখন এটাকে আমি এভাবেই রেখে দিচ্ছি। তো তার আগে আমি এখানে যে বাদাম আর কিশমিশ কিছুটা উঠিয়ে নিয়েছিলাম সেটা উপর দিয়ে একটু এভাবে করে দিয়ে দিচ্ছি। এতে করে এটা দেখতে সুন্দর লাগবে আর খেতেও কিন্তু অনেক অনেক মজার। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। তো চুলার পরে একটি হাঁড়ি বসিয়ে দিয়ে এখানে আমি তিনটা লেখালেখির যে কাগজ, সেই কাগজগুলো এখানে বসিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, মানে একটি স্ট্যান্ড দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তো এটা এভাবেই থাক। আর এদিকে আমি এই সেই ডিমের কুসুমটা রেখেছিলাম, সেটার উপরে এই যে ব্রাশে লাগিয়ে নিয়ে এভাবে করে একটু দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা কালার আসবে। অনেকেই বলে এটা ওভেনে করা, চুলায় করা না, অনেকে বিশ্বাস করতে চায় না। আরে ভাই রে ভাই, আমার ওভেন নেই, আমি সব সময় চুলার পরে বানাই, আমার কোনো ওভেন নেই, আমি সবসময় হাঁড়িতে কড়াইয়ে যেটাতে যখন পাই তখনই সেটাতে বানিয়ে থাকি। তো এরকম একটা পিৎজা ট্রে নিয়েছি আর উপরে একটু বাটার ব্রাশ করে দিলাম, চাইলে ঘি তেল যে কোনোটা ব্রাশ করে দিতে পারবেন। তারপরে একটু ময়দা ছিটিয়ে দিলাম। তারপরে এই যে একটা একটা করে বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই ডিমের কুসুমটা ব্রাশ করার আগেই এই ট্রেতে উঠিয়ে নিতে পারেন। তো আমি কুসুমটা দেওয়ার পরেই এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সবগুলো দিয়ে দিয়েছি। এখন আমি চুলার পরে চলে যাচ্ছি। চুলার পরে আমি হাঁড়িতে কাগজটা দেওয়ার কারণে দেখতে পাচ্ছেন ধোঁয়া বের হয়েছে, এতে করেই কিন্তু কালারটা আসবে। আর আগে যদি না দিয়ে পরে দিই তাহলে কিন্তু কালারটা ওইভাবে আসবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি পনেরো থেকে বিশ মিনিটের জন্য অপেক্ষা করব। ঠিক বিশ মিনিট পরে চলে আসলাম, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এটা দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও অসম্ভব মজার। এই পর্যায়ে একটু বাটার ব্রাশ করে দিলাম, চাইলে ঘি ব্রাশ করে দিতে পারেন, তাহলে উপরটা একটা গ্লেজি ভাব আসবে এবং সুন্দর হবে খেতে।
তো আমি এখন আপনাদেরকে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। অনেকেই বলে কাগজ পুড়ে গন্ধ বেরোয়, তারপরে আপনার পাতিল পুড়ে যায়, তো আমি সেই জন্য একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কাগজটা এভাবে পুড়েছে, এভাবে না পুড়লে কালারটা কিন্তু আসবে না। তো যদি কালার আনতে চান ওভেনের মতো তাহলে কাগজটা এভাবে দিতে হবে এবং কাগজটা এভাবেই পুড়বে। আর পাতিলটা কিন্তু পড়ে নিয়ে আপনারা দেখলেই বুঝতে পারছেন। তো এই যে আমি নিয়ে আসলাম একটু ঠান্ডা করে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কি সুন্দর দেখতে, তাই না? নিচের পাশটাও দেখুন একদম পুড়ে যায়নি, কি সুন্দরভাবেই তৈরি হয়েছে। আর এটা বানানোর সাথে সাথেই শেষ হয়ে গিয়েছিল, সেই জন্য তো ভাই আবার বলেছিল যে ভাবি আমাকে আরেকটা বানিয়ে দেন। তো দেখতে পাচ্ছেন কতটা নরম তুলতুলে, একটু ভিতরটা দেখিয়ে দিই। দেখুন ভিতরটাও একদম নরম তুলার মতো। এত সুন্দর যদি ঘরে বানানো যায় তাহলে কিনে কেন খেতে হবে। আশা করি আপনাদের ভালো লেগেছে।